কৃতজ্ঞতা। আলোচনা করতে চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন অধ্যায় নিয়ে, এবং সেই অধ্যায়টা সূচিত হয়েছে একদিন আগে। আপনারা সবাই জানেন ত্রিশ মে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, প্রথম ওয়ানডে বিশ্বকাপের অধিনায়ক, বাংলাদেশের অনেক প্রথমের সাথে জড়িত যেই নামটা, আমিনুল ইসলাম বুলবুল। আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশের এই পার্টিকুলার ক্রিকেটার, সাবেক অধিনায়ক দায়িত্ব গ্রহণ করার পর অনেক দিক থেকে অনেক আশাব্যঞ্জকতা শুরু হয়েছে। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে আইসিসিতে, মানে এই দায়িত্ব গ্রহণের একদিন আগেও তিনি আইসিসিতে কাজ করতেন। গেম এডুকেশন অ্যান্ড ডেভেলপমেন্টের তিনি হেড ছিলেন। এশিয়া অঞ্চলে হিউজ এক্সপেরিয়েন্স, আফগানিস্তানের পুরো ক্রিকেট কাঠামো বদলে দেবার কারিগর। এর বাইরে আপকামিং যে নেশনসগুলো রয়েছে, যেমন আপনি বলতে পারেন নেপালের কথা, আপনি বলতে পারেন ইউএইর কথা, আপনি বলতে পারেন ওমানের কথা, যে দেশগুলো আসলে ক্রিকেটিং নেশনস হিসেবে নিজেদের আত্মপরিচয় বিল্ড আপের চেষ্টা করছে, প্রত্যেকটা জায়গায় আমিনুল ইসলাম বুলবুলের কিন্তু একটা রোল ছিল। সেই মানুষটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। স্বপ্ন অনেক বড়, সময়টা অনেক কম, এবং সেই অল্প সময়ে সবচেয়ে বেশি আলোচিত ইস্যু সাকিব আল হাসান। বাংলাদেশ থেকে কাইন্ড অফ নির্বাসিত আমরা বলতে পারি। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট থেকে অলমোস্ট নির্বাসিত। যেই সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট থেকে নির্বাসিত হবার পর তাদের তার বোলিং অ্যাকশন নিয়েও প্রশ্ন উঠলো। সেখানটায় মোটামুটি একটা চ্যালেঞ্জ গ্রহণ করে থার্ড টাইম পরীক্ষা দিয়ে তিনি পাস করলেন। এবং সাকিব আল হাসান যখন পিএসএল এ বন্ধ হবার পরবর্তী সময়ে যুক্ত হলেন, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিলেটেড অনেকেই আলোচনা করা শুরু করলেন, সাকিব যদি পারফর্ম করতে পারে তাহলে সাকিব আল হাসানকে বিবেচনা করা হবে ফিউচার বাংলাদেশ দলের জন্য। এগুলো ছিল কথার কথা। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল তিনি বলছেন সাকিবের যদি পারফরমেন্স থাকে এবং ফিটনেস ওকে থাকে, আপাতত যেটা বলেছেন, তাহলে সাকিবকে বিবেচনা না করার কোনো কারণ নেই। দ্বিতীয় পয়েন্ট যেটা বলেছেন, একটা ভাইবস দেওয়ার চেষ্টা করা হয়েছে যে উপদেষ্টা সাকিবকে চান না, অমুক নেতা সাকিবকে চান না, এগুলো কিন্তু তারা কখনো তাদের মুখ থেকে বলেন নাই। ক্রীড়া উপদেষ্টা যখন তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন, সাকিবের নামে শুরুর দিকে যখন মামলা হলো, ওই সময়টাই কিন্তু আমার খুব করে মনে পড়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিলেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অনেক বড় কিংবদন্তি একজন সাকিব আল হাসান। আইন উপদেষ্টা বলেছিলেন যে এই মামলাগুলো যে মেরিট নেই এটা বোঝাই যায়। সো সাকিবকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক প্রেসিডেন্টের যে বক্তব্য, এটা বোঝা যায় যে আলটিমেটলি গভর্নমেন্টের অবস্থান যতটুকু সত্য তার থেকে তার অপছন্দের জায়গাটা অনেক বেশি প্রাধান্য পেয়েছে। আমিনুল ইসলাম বুলবুল কি গাটসি কথাটা বলেছেন, একবার দেখার চেষ্টা করেন বা বোঝার চেষ্টা করেন যে ক্রীড়া উপদেষ্টা তো নির্বাচক না, সাকিবকে যদি খেলতে হয় তাকে তো নির্বাচিত হয়ে আসতে হবে, সেই নির্বাচন প্রক্রিয়ায় তো আসলে ক্রীড়া উপদেষ্টা যুক্ত না। ক্রীড়া উপদেষ্টা যদি নির্বাচক হতেন সেটা থাকতো। নাম্বার টু, তিনিই বলছেন, আমিনুল ইসলাম বুলবুলি বলছেন সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের কিংবদন্তি, তার মতো কেউ না, অফিসিয়াল প্রেস কনফারেন্সে। যেই মানুষটা সরকারের প্রতিনিধি হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দায়িত্ব নিয়েছেন, কারণ তিনি কাউন্সিলর হয়েছেন এনএসসি থেকে, পরিচালকও হয়েছেন এনএসসি থেকে, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, তাই মন্ত্রণালয় দ্বারা পরিচালিত মন্ত্রণালয়ের একটা অঙ্গ সংস্থা। সেখান থেকে নির্বাচিত আমিনুল ইসলাম বুলবুল যখন আলোচিত সাকিব আল হাসানকে কিংবদন্তি আখ্যা দেন, আলোচিত সাকিব আল হাসানকে নির্বাচন প্রক্রিয়ায় আনার কথা বলেন, আলোচিত সাকিব আল হাসানের ফিটনেস এন্ড পারফরমেন্সটা যেন ভালো থাকে সেই আশাবার্তা ব্যক্ত করেন, এটা একটা ভালো ভাইবস দেয়। দেখুন, তিন মাস তিনি কাজ করবেন, হয়তো চার মাস, হয়তো পাঁচ মাস, দু মাসও হতে পারে, কিন্তু আমিনুল ইসলাম বুলবুল এই জায়গাটা এসছেন তার একটা ফুটপ্রিন্ট ক্রিয়েট করার জন্য। অল্প সময়ের মধ্যেও যে অনেক কিছু করা সম্ভব, বদলে দেওয়া সম্ভব, ভাবনার জগতে, চিন্তার জগতের যে পরিবর্তনগুলো বাংলাদেশের ক্রিকেটে অন্য একটা পর্যায়ে নিয়ে যেতে পারে, সেই ব্যাপারগুলো আমিনুল ইসলাম বুলবুল আলটিমেটলি আমার কাছে মনে হয় এখানটায় বাস্তবায়ন করতে চান। খেয়াল করে দেখবেন খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট এখানটায়, আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পর যারা সাকিব ফ্যান রয়েছেন, যারা সাকিবকে বিট করেন অথবা যারা সাকিব রিলেটেড নিউজগুলো আসলে দর্শকদের কাছে পৌঁছে দিতে পারেন, তাদের মধ্যে আমি যেহেতু প্রত্যেকটা কমিউনিটির সাথে জড়িত, একটা কিন্তু আশার সঞ্চার হয়েছে যে তিনি চাপাবাজি করে কোনো কিছু বলবেন না, বলার জন্য কোনো কিছু বলবেন না। সরকারের সাথে, উপদেষ্টার সাথে, এনএসসির সাথে যদি আর্গুমেন্ট করারও প্রয়োজন পড়ে, ওইখানটায় গিয়ে যদি লজিক্যাল ডিসকাশনের প্রয়োজন পড়ে, আমিনুল ইসলাম বুলবুল সেটা করবেন। পরেরটা পরে। সেকেন্ড পয়েন্ট যেটা, দেখুন বাংলাদেশের এখনকার সিচুয়েশনে প্রায় দেখবেন যে এয়ারপোর্ট থেকে, বিভিন্ন বন্দর থেকে, হ্যাঁ, অনেককেই ধরা হয় যে পালিয়ে যাবার সময় ধরা পড়লেন অমুক দলের অমুক নেতা। সাকিবও কিন্তু কোন একটা দলের এমপি না ছিলেন। সেই সাকিব আল হাসান যিনি বাংলাদেশে ঢুকতে চান, আসতে চান। পার্থক্যের জায়গাটা একটু বোঝার চেষ্টা করুন। অন্যরা যখন সবাই ভেগে যাচ্ছেন, জীবন বাঁচানোর চিন্তা করছেন, সেই সাকিব আল হাসান বাংলাদেশে আসতে চান। কেন আসতে চান? বাংলাদেশের হয়ে খেলতে চান, আবারও জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে চান। এই যে বাংলাদেশ দলটার এখনকার সিচুয়েশন, মিডল অর্ডার বলে কোনো কিছু নেই, আমরা কোনো বাহাতি স্পিনার ছাড়াই খেলছি পাকিস্তানের বিপক্ষে। বাংলাদেশে বোলিং আক্রমণ নিয়ে নানা প্রশ্ন তৈরি হচ্ছে, বাংলাদেশে ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে কনফিডেন্সহীনতা প্রকাশ্য। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করে সর্বশেষ ম্যাচে তানজিম হাসান সাকিব পঞ্চাশ রান যদি বাদ দিয়ে দেন একশো চুয়াল্লিশ থেকে, বাকি ব্যাটসম্যানরা সবাই মিলে একশো রান করতে পারে না। এই যে একটা অবস্থা, you need someone's performance, you need someone's presence. Shakib Al Hasan কি সেই ক্যারেক্টারটা হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আরো একবার ওয়ান্স এগেইন সাকিব আল হাসানকে, বিভিন্ন সাকিব আল হাসান অন্যায় করেছেন, অবিচার করেছেন, নিয়ম ভেঙেছেন, দর্শককে পিটিয়েছেন, ক্রিকেট বোর্ড সবসময় তার পাশে ছিল।
এই মুহূর্তে যখন সাকিব আল হাসান সবচেয়ে বেশি ভালনারেবল, সাকিব আল হাসান ওই জুলাই বিপ্লবে তার রোল প্লে করতে না পারে আনুষ্ঠানিকভাবে তার সোশ্যাল মিডিয়ায় দুঃখ প্রকাশ পর্যন্ত করেছেন, সেই সাকিব আল হাসান কি আরো একটা চান্স পাবেন? পেতেই তো পারেন। যখন আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেটের এই মুহূর্তের অভিভাবক, তখন সেই আশাবাদ ব্যক্ত করা, সেই স্বপ্ন দেখাটা আমার কাছে মনে হয় অন্যায় না। বুলবুল ভাই যদি এই কাজটা করে দিতে পারেন, বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট জনতা, বাংলাদেশের ফ্যান, সাকিব হেটার, সাকিব লাভার্স, যেই হোক না কেন ভাই, এন্ড অফ the day বুলবুল ভাইকে সত্যিকার অর্থে হয়তো তিনি চার পাঁচ মাস পর, তিন মাস পর দায়িত্ব ছেড়ে তার আগের কাজে ফিরে যাবেন, আকাশে তুলে রাখবে। সবাই ভালো থাকবেন।